Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকল বন্ধুদের। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক welcome. চলো দেখে নাও, স্কিপ করো না, আজকের ব্লগটা দেখতে থাকো। এই দেখ, দেখতে পাচ্ছ সব কিছু তো পেরিয়ে গেছে, বাসি ভোজ ভোজ ঘাট সব কিছু পেরিয়ে গেছে। একটু রিল্যাক্স হয়েছি, কিন্তু এখনও দাস ঠাকুর, ব্রাহ্মণ আর নাপিত আজকে সকলে আসবে। ওদেরকে একে একে সব বাবা দিচ্ছে, দান করছে। সকলে মিলে প্রণাম করে নেব। সিদা দিয়ে দিয়েছে, মানে সব কিছু যাবতীয় তেল, নুন, হলুদ, মশলা, চাল, ডাল, সবজি, কুমড়োটা দেখলে বাঁধাকপি দিয়েছে, কুমড়োটা পচে গেছে। তাহলে এই সবে মাত্র দাস ঠাকুরকে মেটালো। এই দেখো আটা দিল, তেলটা ভরলো, সবই রেডি হয়ে গেছে। বোঁদে যা কিছু আছে সব দিয়ে দিয়েছি। এবার আসবে ব্রাহ্মণ। ব্রাহ্মণকে দেওয়ার আগে মনে হয় নাপিত আসবে আগে। নাপিতকে আগে দেব, তারপরে মা দিচ্ছে। আমরা সকলেই ধারে ধারে বসে আছি, একটুখানি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তাহলে তিনজনকে একে একে সকলকে বিদায় করে নেব। তারপরে তো আজকে ঘর যেতে হবে। ঘর যাবার বলো এটা আমার, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর চলো এবার আরও অনেক কাজ আছে। এটা একদম সকালবেলাকার কথা, সকালে এসেছে দাস ঠাকুর। এই দেখো দাস ঠাকুরকে সকলেই মিলে প্রণামি দিয়ে বিদায় করলাম। আর চলে এলো ভান্ডারি। এই যে ভান্ডারিকে চাল দিচ্ছে, চালটা দেওয়া হওয়ার হয়ে যাওয়ার পর ওকেও এই যাবতীয় সব দিতে হবে, ওকেও দিয়ে দিয়ে দিই। এই দেখতে পাচ্ছ। চলো তারপরে আবার ব্রাহ্মণ আসবে।
চলো নাপিতকেও দিয়ে দিলাম, বিদায় হয়ে গেছে। এবার কিন্তু মুড়ি খেয়ে নেবো। ওদেরকে দিয়ে দিয়ে দেখো তোমার দাদা ভাই বাবু সকলে মিলে বসে গেছে, সারি সারি বাচ্চাগুলো আর দুই সাড়ু সকলে মিলে বসে গেছে, খেয়ে নিক আর আমরাও খেয়ে নেব। তারপরে আরও রান্না বান্না রয়েছে, রান্না বান্না করে ভাতটুকু খাবো আর ভাতটুকু খেয়ে বাড়ি যাব। শুধুমাত্র বড় পিসিমণি রয়েছে আর আমার বোনও এটা, আর আমি রয়েছি, বাদ বাকি বনুর ফ্যামিলি আমার ফ্যামিলি আর বড় পিসিমণি রয়েছে, আর কেউ নেই কুটুম বলতে। আর আজকে প্যান্ডেলটা সব খুলে নিয়ে চলে যাবে। আর আমি গিয়েছিলাম ওষুধ আনতে, দেখতে পাচ্ছ চকলেটটা বনু কিন্তু বার করলো, এটা আমি নিয়ে আসিনি, বনু নিয়ে এসেছে, বনুর কাছে ছিল, বনু আমাকে দিল যে তুই সকলকে দিয়ে দে ছিঁড়ে। এই দেখো কিটক্যাট, দেখতে পাচ্ছ, এটা ষাট টাকা দাম। বনু একেবারে যখনই নিয়ে আসে অনেক কিছু বড় বড় বেশি বেশি করে নিয়ে আসে, যাই নিয়ে আসে চারটা ছেলের জন্য, আমার দুটো ছেলে মেয়ে আর ওরও দুটো ছেলে মেয়ে, একদম সমান সমান করে দেখতে পারলে চারজনকে ভাগ করে দিয়ে দিলাম, কোনো অন্তর করে না বনু।
দুটো। এবার আমি যেটা ছিল আমিও তো ছেড়ে দিলাম।
এই দেখো একটু হই হুল্লোড় করছিলাম কুলির দুয়ারে, এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো আমি লেবু কেটে নিয়েছি, লেবু দিয়ে দেব সকলকে। আর টমেটো আলু পোস্ত হয়েছে, আর হয়েছে মাটন। আজকে মাটনের লাল লাল ঝোল। চলো খেয়ে নিই তাহলে মাটন পোস্ত দিয়ে ভাত। আর আর চলে যাব ঘরে, ঘরে গিয়ে যেতে হবে, আজকে দেরি করা চলবে না, প্রচণ্ড শীত পড়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার মধ্যে ছেলেপুলেকে নিয়ে, আর তার মধ্যে একটা বাইকে চারজন, দুটো ব্যাগ রয়েছে, একটা থলি রয়েছে।
এই যে ওদের খাওয়া হয়ে গেছে, আর আমরাও লেডিস পার্টি বসে গেছি, দেখতে পাচ্ছ? লেডিস ফার্স্ট সব কিছুতে, কিন্তু খাবার বেলা কিন্তু আমরা লেডিস পরেই খাই, তাই না? কারণ কে কি নষ্ট করলো না করলো আপন আপন পাতে সব নিয়ে খেয়ে নিই, বেছে কুচে, তাই না? নষ্ট হয় না বেশি, তার জন্য খাবার বেলা কিন্তু আমরা পেছনেই খাই। চলো তাহলে আমরা সকলে মিলে বসে খেয়ে নিই আজকের মতো। এবার কবে দেখা হবে বনুর সাথে, কবে দেখা হবে আরও মায়ের সাথে জানি না, কবে যে আর আসবো, আসবো ঠিক, কিন্তু তবুও তো বুঝতেই পারছো স্কুল টিউশনি কামাই করে সবসময় আসা হয়ে ওঠে না। আর খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছাঁদা বানছি, এটা বুঝতে পারছো কি বটে? তোমরা দেখে নাও কি। এটা হলো জিওল মাছ, যাকে আমরা বলছি চ্যাং গড়ই। গড়ই নেই, শুধু চ্যাঙে আছে। এই মাছগুলো আমি কতগুলো, মা বললো তুই নিয়ে নে, খেতে ভালোবাসিস, বনু খায় না মাছগুলো, ওই জন্য ও নেবে না বলে তুই কত কতগুলো নিয়ে নে, ভাজা খেতে বেশ ভালোবাসিস বলে ডাল ভাত ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে আমার। আর গোলমরিচ দিয়ে গোল মানে হালকা পাতলা ঝোলও খুব খেতে ভালো লাগে এটা, তাই জন্য এটা আমি মোটামুটি পাঁচশো গ্রাম মতো নিয়ে নেব। আর কেমন করে উঠাবো বলো তো? হ্যাঁ হ্যাঁ বুদ্ধি লাগিয়ে চলো একটা পিছা নিয়ে আসি ছোট্ট মতো, তবে যেই উঠে যাবে। চলো সব কিছু নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বললাম না দুটো ব্যাগ রয়েছে আর একটা থলিও পূর্ণ হয়ে গেছে। এই দেখো বাবুটা খেলে আসছে। বাবু আমাদের বাড়ি যাবি না? বলছে হ্যাঁ যাবো, তুমি আমাদের বাড়ি কখন যাবে বলো? বললাম যাবো বেটা। ওকে বলে টাটা করে দেখো বেরিয়ে পড়েছি রাধে মাধব বলে, জয় রাধে জয় রাধে। আর বেরিয়ে পড়েছি যখন তখন তো পৌঁছেই যাব, একটু দেরি হবে কারণ চারজন রয়েছি, খুব কষ্ট হয় আর বাইকে আসা যাচ্ছে না, তবুও আসতে হয়। এভাবেই অনেক দূর, মোটামুটি চল্লিশ কিলোমিটার আমার বাড়ি থেকে বাবার বাড়ি। এই দেখো ঘরে চলে এসেছি, বিশেষ কিছু দেখাইনি, এত কিছু লোড নিয়ে দেখাতে পারিনি, ক্যামেরা অফেই ছিল। আর এসে দেখো বোঁদে দিয়ে টমেটো চানাচুর মুড়ি খাবো, খিদে পেয়েছে। তাহলে চলো আজকে আর কিছু দেখাবো না, ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করব। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, তো তখনের জন্য বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড ইভিনিং। যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো বা দেখছো সেটাও কমেন্টে বলে দিও, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও বলে দিও। টাটা।